হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই যথারীতি আমি লেগে পড়েছি আমার নিত্যকর্মে। আর পুজোর পর থেকে জানো তো এখনো মনে হচ্ছে সেই রেশটাই কাটিয়ে উঠতে পারিনি, কাজকর্ম করতে যেন ভালোই লাগে না। কিন্তু বাইরেটাই না হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, মানে বাইরে শীতের আমেজটা খুব ভালো লাগছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এখনো কোনো বাসি কাজ করিনি। ছেলে উঠে গেছে, মানে ছেলেই মেনলি আমাকে ডেকে তুললো। আর দেখো বিছানার উপর কত জিনিসপত্র রেখে দেয়, মানে জামা কাপড় থেকে শুরু করে গাড়ি। কাল রাত্রিবেলা ওই গাড়িটা নিয়েই ঘুমিয়েছিল। তো তারপরে ও উঠে গেল, ওকে জামা প্যান্ট পরিয়ে বাইরে ঠাম্মার কাছে দিয়ে আসলাম। এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর হঠাৎ কি মনে হলো, ভাবলাম আজকে একটু ভিডিওই করা যাক, তোমাদের সাথে তো অনেকদিন ভিডিও শেয়ার করা হয় না। তো বিছানাটা তুলে নিলাম, আর এখন আসলাম ঘরটাকে ঝাড় দিতে। তো ওই যে দেখতে পাচ্ছ নতুন একটা আলমারি আমাদের এই ঘরের জন্য নেওয়া হয়েছে, আর এটা নিয়ে জায়গা তো এতই কম যে আমার ঝাড় দিতে খুব অসুবিধা হচ্ছে, মানে খাটের নিচ দিয়ে গিয়ে ওই সাইডটা ঝাড় দিতে হচ্ছে। তো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন ওই ঘরটাকেও ঝাড় দিয়েছি। আর এই সিঁড়ি টিড়িগুলো ওপরে গেলাম না, এইটুকু দিয়ে ঝাড় টাড় দিয়ে নিলাম, যেহেতু সকালবেলা করে। আর দেখো অনেকটাই কিন্তু ওই সিঁড়ি ঝাড় দিলে না অনেকটা ময়লা হয়। তো এই যে সমস্ত কিছু এখন তুলে নিচ্ছি, নিয়ে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে যাব হচ্ছে বাইরে। আর বাইরে দেখতেই পাচ্ছ ঝলমল রোদ বেরিয়েছে, তো বৃষ্টিটা মনে হয় গেল, জানি না আবার আসবে কিনা। তো ঘর ঝাড় দিয়ে এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আর তোমরা যারা কমেন্ট করো যে আমি শুধু একাই কাজ করি, বাড়ি কেউ কাজ করে না, তো ওই যে দেখতে পাচ্ছ আমার ননদ উঠে ও কিন্তু উঠোন উঠোন ঝাড় দিচ্ছে, আর তারপরে ও চলে যাবে পড়াতে। আর আমি এখন রান্নাঘরের টুকিটাকি কাজগুলোকে করে নেব। তো তারপরে দেখো ওখানে হাঁড়ি টাড়িগুলো বাইরে বার করে দিয়ে আমি ঘরটার মুছে নিয়েছি, উনুনটাকে লেপে নিয়েছি। আর জানো তো ঘর মুছতে গিয়ে আমার আঙুলটা কেটে গেল, হঠাৎ করে বটি ছিল আমি দেখতে পাইনি, দেখলাম যে কেটে গেছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো তারপরে চলে আসলাম বাসন মাজতে। আর দেখো আজকে এই জন্য বাসন মাজাটা দেখাচ্ছি, দেখো আমার হাঁড়ি কড়াইটা কেমন চকচক করছে। এগুলো কিন্তু আমি ছাই আর একটুখানি সার্ফ মিশিয়ে মাজি, এটা কিন্তু আমার রোজকার অভ্যাস বলতে পারো। ওই যে যে সাবানগুলো ভিম বাড়ি বলো, স্পার্কেলই বলো, ওগুলো দিয়ে কিন্তু এতটা চকচকা হয় না। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো আমার কড়াইটা আর এটা কিরকম চকচকা হয়েছে, আর নিচে কালিটাও কিন্তু থাকে না। তো সেই জন্যই ভাবলাম আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো অনেকেই বলে যে তোমার কড়াইটা কি সুন্দর মনে হয়, তেল কালি পড়ে না বা তেলের দাগ হয় না, পড়ে না কড়াই, সবই হয়, কিন্তু আমি রোজ এইভাবে পরিষ্কার করে নিই।
তো বাসনগুলোকে মাজা হয়ে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে টুয়ে তারপরে ওই বাসনের নিচে আবার মাটি দিয়ে বা ছাই দিয়ে কিন্তু আমি লেপ দেবো। লেপ দিলে কি হবে, ওই যে দেখতে পেলে যে নিচের কালিগুলো সহজেই উঠে যায়। আর এই ছাই দিয়ে যদি তুমি বাসন একদিন মাজো না, তুমি ওই সাবান দিয়ে ভুলে যাবে, কারণ এতটা চকচকে হয়। তো এইগুলো তুমি সেকেলেও বলতে পারো আমাকে, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমার এটা খুবই ভালো লাগে। সাবান দিয়ে যেদিন মাজি আমার মনের মধ্যে একটা খুঁতখুত করে যে যেন আজকে পরিষ্কার হলো না। তো যাই হোক, তারপরে বালতিতে করে জল নিয়ে রেখে এসে তারপরে হাঁড়িগুলোতে লেপ দেবো, হাঁড়ি কড়াইতে দিয়ে। এই যে আমার বাসি কাজ শেষ হলো, এখনো ব্রাশ করিনি। আর এখন চলে আসলাম ঘরটাকে মুছতে। আর এখন কটা বাজে জানো? এখনো কিন্তু 7টাও বাজেনি। তো আমার মোটামুটি কাজগুলো হয়ে যাচ্ছে। আর এই ঘরটা মোছা হলে এই দিকার কাজ হয়ে যায়। তারপরে হচ্ছে ছেলেকে খাওয়াবো, খাইয়ে রান্না করতে যাব, আর রান্না করে এসে তারপর নিজে স্নান করে খাবো। এই হচ্ছে আমার কাজ। আর বিকালের দিকে আর তেমন কাজ থাকে না, সারাটা দিন ছেলের সঙ্গে কেটে যায়, শুয়ে বসে কাটে। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বলে ফেলছি। তো এইদিকে ঘরটা মুছে নিলাম, ওই ঘরটা, আর এই ঘরটাতেও চলে এসেছি। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে আমার বাপের, মানে বাপের বাড়ি থেকে দেওয়া খাট, মানে আমার বাবা আমার বিয়ের সময় আমাকে দিয়েছিল। আর আমি যে ঘরটায় থাকি ওই ঘরটায় যে খাটটা আছে ওটা কিন্তু আমাদের পরে কেনা হয়েছে থাকার জন্য। যেহেতু আমার এই শোবার ঘরটা প্রচন্ড গরম, তাই জন্য আমরা এখানে থাকি না। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে আমাদের আশেপাশে যে এইটা আমার বাবা দিয়েছে কিনা, মানে এইভাবে খাটটা। তো না, আমার বাবা কিন্তু বিয়ের সময় বক্স খাটই দিয়েছে, যতটুকু পেরেছে আমার বাবা কিন্তু সামর্থ্য মতো ভালোই দিয়েছে আমাকে। তো যাই হোক, তারপরে দেখো কথা বলতে বলতে আমার ঘর দোরও মোছা হয়ে গেছে, আর এই বারান্দার দিকটা মুছে নিচ্ছি। আর সকাল সকাল ঘরটা মুছে দিলে সারাদিন ভালোই যায়, পরিষ্কার থাকে। ছেলেটা যেহেতু মেঝে টেঝে দিয়ে খেলা করে। আর এইদিকে দেখো নিজের জন্য চা বানিয়েছি আর ছেলের জন্য সুজি বানিয়েছি। তো আমি একটা ছবি তুলছিলাম, ভিডিওটা অফ করতে মনে নেই। তারপর চাটা খেয়ে ছেলেকে ওর বাবার কাছে দিয়ে আসলাম ঘুম পাড়াতে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে আলু উচ্ছে দিয়ে ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর কলা আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে কচুরলতি। তো এখানে দেখো আমি উচ্ছের সবজিটা বসিয়ে দিলাম। আর উচ্ছেটা হয়ে গেলে তারপরে এই যে আলুগুলোকে ভেজে নিয়ে কাঁচকলা আর টমেটো দিয়ে ভেজে তারপরে যেরকম একটি রোজকার সবজি করে সেরকম ভাবে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন স্নান করে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করেছি, ছেলেকে খাইয়ে স্নান করিয়ে এই যে আমরা মা ছেলেতে একটুখানি খেলা করছিলাম। আর দেখো আমার ছেলে যা পাবে সেটাই ওর কাছে গাড়ি, মাছটাকে এখন গাড়ি বানিয়ে উড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা কেটে যায়। তো আজকে এই ছিল আমার রুটিন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।